আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Nuclear Power Plant Company Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি এনপিসিবিএল, সংক্ষেপে NPCBL Job Circular দু হাজার চব্বিশ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি। এখানে বারোটি পদে উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল চব্বিশ হাজার টাকা থেকে চুরাশি হাজার চারশো টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এপ্রিলের চার তারিখে এবং আবেদনের শেষ তারিখ মে মাসের পাঁচ তারিখে। আবেদন শুরু হয়ে গিয়েছে আর এপ্রিলের আট তারিখ থেকে। আর আবেদনটি অবশ্যই ওয়েবসাইটে করতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক অনলাইনে করতে হবে। অনলাইনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা লিঙ্কটি কপি করে নিয়ে ওয়েবসাইটে ঢুকে আবেদনটি অনলাইনে করে দিতে পারবেন। বিস্তারিত থাকবে কিভাবে আপনারা অনলাইনে আবেদনটি করবেন। দুটি বিজ্ঞপ্তিতে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। দুটি বিজ্ঞপ্তি আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর চ্যানেল অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি বিস্তারিত আপনারা পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ডেইলি জনকণ্ঠ পত্রিকার পাঁচ তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। প্রথম যে বিজ্ঞপ্তিটি সেটা নিয়োগ বিজ্ঞপ্তি ক হিসেবে প্রকাশ করেছে Nuclear Power Plant Company Bangladesh Limited, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের Security and Physical Protection Service Division থেকে জনবল নিয়োগের নিমিত্তে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জরুরি ভিত্তিতে নিয়োগের নিমিত্তে এ পর্যায়ে নিম্ন বর্ণিত মোতাবেক বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা প্রকৃতপক্ষে বাংলাদেশের নাগরিক তারা এখানে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি কতে আমি বিস্তারিত বর্ণনা করছি। পদের নাম এবং গ্রেড হচ্ছে sub senior sub assistant engineer optical electronics observation system, বেতন গ্রেড নয়, সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটি, অর্থাৎ একজনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক্স টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ যারা ইলেকট্রনিক্স টেকনোলজিতে ডিপ্লোমা চার বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স করেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর ন্যূনতম অভিজ্ঞতা হচ্ছে সরকারি অথবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে IT ভিত্তিক optical and electronics observation system ব্যবস্থাপনা অথবা মনিটরিং সংশ্লিষ্ট ক্ষেত্রে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সমমানের পদে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পোস্ট হচ্ছে senior sub assistant engineer electronic and maintenance, electronic maintenance, বেতন গ্রেড নয়, একই, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ, পদের সংখ্যা একটি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক টেকনোলজিতে data communication networking technology and telecommunication technology অথবা কম্পিউটার টেকনোলজিতে অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন যে কোনো পলিটেকনিক থেকে, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে নিরাপত্তা সংশ্লিষ্ট ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ কাজে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে অথবা সমমানের পদে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে inspector, security pass, unit operative control. এখানে একজন পদ সংখ্যা ছয়টা, অর্থাৎ এখানে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা সমান পাস, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ছয় জনকে নিয়োগ দেওয়া হবে এখানে এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানে বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ অথবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে কমপক্ষে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পোস্ট হচ্ছে রেকর্ড কিপার, বেতন গ্রেড পনেরো, বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষা বোর্ডের অধীন শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যারা এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে সশস্ত্র বাহিনী অথবা বাংলাদেশ পুলিশ অথবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় রেকর্ড কিপিং অথবা ক্ল্যারিক্যাল কাজে ন্যূনতম ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, পাঁচ নম্বর পোস্ট হচ্ছে ওয়্যার হাউস ম্যান। এখানে বেতন গ্রেড পনেরো, সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। একজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ যারা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টে। সশস্ত্র বাহিনী অথবা বাংলাদেশ পুলিশ অথবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা স্টোর কিপিং কাজে অথবা স্টোর ম্যান হিসেবে ন্যূনতম ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ ছয় নম্বর এবং সর্বশেষ পোস্ট নিয়োগ বিজ্ঞপ্তি একের, অর্থাৎ ক নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম নিয়োগ বিজ্ঞপ্তির ছয় নম্বর পোস্ট হচ্ছে টেকনিশিয়ান অথবা ফিটার। এখানে বেতন গ্রেড পনেরো, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা পঁচিশটি এখন, অর্থাৎ এখানে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক্স কন্ট্রোল অ্যান্ড কমিউনিকেশন অথবা ইলেকট্রনিক টেকনোলজি অথবা ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেনটেন্যান্স অথবা ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা computer technology, computer operation and maintenance বিষয়ে উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল অথবা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বা সমমানের বিজ্ঞানে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে computer operation and maintenance subject নিয়ে যদি উত্তীর্ণ হন তাহলে আপনি, অথবা বিজ্ঞান বিষয়ে যদি এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ সায়েন্স থেকে এইচএসসি পাশ করলেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে চাকরির অভিজ্ঞতা যেটা চাওয়া হয়েছে অর্থাৎ অভিজ্ঞতা কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি ক এর ছয়টি পদের বিস্তারিত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিস্তারিত। আর এখানে যে সকল আবশ্যিক আবশ্যিক আবশ্যকীয় বিষয় আপনার লাগবে, অর্থাৎ যে সকল শর্তাবলী আপনাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে আবেদনটি করতে হবে, সেটা হচ্ছে ক্রমিক নম্বর এক এবং দুই এর ক্ষেত্রে প্রতিটি পাবলিক পরীক্ষায় কমপক্ষে জিপিএ বা সিজিপিএ তে পাঁচের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ অথবা চারের মধ্যে থ্রি থাকতে হবে। সনাতন ফলাফল পদ্ধতি অনুযায়ী পাবলিক পরীক্ষা প্রথম বিভাগ প্রাপ্তগণ আবেদন করতে পারবেন, একদম ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। আর দুই নম্বরে বলা হয়েছে ক্রমিক নম্বর তিন থেকে ছয় পর্যন্ত প্রতিটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ বা সিজিপিএ তে পাঁচের মধ্যে তিন অথবা চারের মধ্যে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। সনাতন ফলাফল ফলাফল পদ্ধতি অনুযায়ী প্রতিটি পাবলিক পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগ প্রাপ্তগণ আবেদন করতে পারবেন। কাজের প্রকৃতি বিবেচনায় কেবল পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ এই এক থেকে ছয় পর্যন্ত সবগুলো পোস্টে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনে বিশেষভাবে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং এমএস পাওয়ার পয়েন্ট এবং ইউনিকোড টাইপিং এ দক্ষতা থাকতে হবে। মৌখিক এবং লিখিত উভয় ক্ষেত্রে বাংলা ও ইংরেজি ভাষায় উৎকৃষ্ট যোগ্যতা থাকতে হবে। উপরের টেবিলে দুই নং কলামে বর্ণিত সর্বোচ্চ বয়সসীমা আবেদনের শেষ তারিখে গণনা করা হবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ হচ্ছে, এখানে বলা হয়েছে যে মে মাসের পাঁচ তারিখ আবেদনের শেষ তারিখ। তো মে মাসের পাঁচ তারিখে আপনার বয়স সীমা সর্বোচ্চ যেটা এখানে বলা হয়েছে সেই সর্বোচ্চ বয়স সীমা এর মধ্যে থাকতে হবে। আর বেতন, সুযোগ সুবিধা এবং অন্যান্য শর্তাবলী এখানে বিস্তারিত দেওয়া আছে। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে এখানে যেহেতু দুটো নিয়োগ বিজ্ঞপ্তি, আমার দুটোকে দুটো নিয়োগ বিজ্ঞপ্তি আমি বিস্তারিত আলোচনা করব, তাই এই শর্তাবলী বা সুযোগ সুবিধাগুলি আপনারা অবশ্যই পড়ে নেবেন এবং আবেদনের ক্ষেত্রে আর কি কি শর্তাবলী মেনে নিতে হবে এবং আবেদন আবেদনের নির্বাচনের পদ্ধতিটাও এখানে বলে দেওয়া আছে খুব সুন্দরভাবে, তো আপনারা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। আমি চলে যাচ্ছি দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে ছয়টি পদে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তি খ, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশ লিমিটেডের জরুরি নিয়োগের ভিত্তিতে নিম্নবর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে trainee engineering trainee engineer security and physical প্রোটেকশনে পদ সংখ্যা একটি, একজনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে applied physics and electronics and electrical and electronics engineering অথবা electrical electronics and communication engineering এ, অর্থাৎ এই তিনটি সাবজেক্টের যে কোনো একটি বিষয়ে যদি আপনি চার বছরের স্নাতক ডিগ্রি লাভ করেন অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ব্যাপারে বলা হয়নি যেহেতু, সেহেতু আপনি এই সার্টিফিকেট দিয়েই আবেদন করতে পারবেন। দ্বিতীয় পোস্ট হচ্ছে ট্রেইনি ইঞ্জিনিয়ার সার্ভার। যেহেতু এখানে ট্রেইনি হিসেবে নিয়োগ দেওয়া হবে, আপনার অভিজ্ঞতা না থাকলেও চলবে। আপনি যদি একদম ফ্রেশ ফ্রেশার হন, ফ্রেশ স্টুডেন্ট, সদ্য পাশ করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ আমি মনে করি। নতুন স্টুডেন্ট যারা মাত্র পাশ করে বেরিয়েছেন। দুই নম্বর হচ্ছে ট্রেনি ইঞ্জিনিয়ার সার্ভার, সার্ভারের জন্য ট্রেনি ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হবে। এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা electrical electronics and engineering communication engineering এর চার বছরের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর পোস্ট হচ্ছে ট্রেনি ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স, পদ সংখ্যা এখানে দশ জনকে নিয়োগ দেওয়া হবে ট্রেনি ইঞ্জিনিয়ার হিসেবে ইলেকট্রনিক্সের উপরে। সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক কোনো অনুমোদিত সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ স্নাতক চার বছরের অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা electrical and electronics engineering, electrical and electronics engineering, communication engineering এর বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ উপরে যেই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার সেটা ছাড়াও যাদের অ্যাপ্লাইড ফিজিক্সে চার বছরের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি আছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন এই তিন নম্বর পোস্টে। চতুর্থ পোস্ট হচ্ছে ট্রেনি ইঞ্জিনিয়ার, এখানে সিকিউরিটি অ্যানালাইসিস তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, যে কোনো বিষয়ে আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে সরকার অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি এখানে আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ে। পঞ্চম পোস্ট হচ্ছে trainee sub assistant engineer electronic maintenance, পদ সংখ্যা তিনটি। এখানে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রনিক টেকনোলজি বা data telecommunication and networking technology অথবা টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা কম্পিউটার টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই যে কোনো বিষয়ে একটিতে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করা থাকলে পলিটেকনিক থেকে অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তিনজনকে নিয়োগ দেওয়া হবে। ট্রেনি টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা দুটি, এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি এসএসসি বা ভোকেশনাল এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে, অর্থাৎ কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনার এসএসসি পাশ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এই কাজে আপনাকে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট হিসেবে। এই ছিল দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটির শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত। আর এখানে যেটা বলা হয়েছে যে ন্যূনতম পাবলিক পরীক্ষায় জিপিএ এবং সিজিপিএ তে চারে পাঁচের মধ্যে চার অথবা চারের মধ্যে তিন থাকতে হবে। সনাতন পদ্ধতিতে ফলাফল পাবলিক পরীক্ষায় প্রথম বিভাগ প্রাপ্তগণ এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন, সুযোগ সুবিধা, অন্যান্য শর্তাবলী এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। কোন আপনারা যদি, আমি এখানে শুধু বেতন গ্রেডগুলো যেহেতু বলা আছে বেতন গ্রেডগুলো বলেছি, আর এখানে বিস্তারিত বেতন স্কেল বলে দেওয়া আছে। এক থেকে চারের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, ক্রমিক নাম্বার পাঁচের ক্ষেত্রে সাতাশ হাজার একশো টাকা এবং ক্রমিক নম্বর ছয়ের ক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই আবেদনের ক্ষেত্রে এবং আপনার আদার্স যে বেনিফিট সেগুলো সহ আপনার বেতন কত হবে সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ক্যালকুলেশন করে বলে দেওয়া আছে। আর এখানে বলা হয়েছে যোগদানের তারিখ থেকে কমপক্ষে দশ বছর চাকরি করতে হবে, এটা শর্ত দেওয়া আছে। সিওরিটি বন্ড হিসেবে আপনাকে যোগদানের সময় অঙ্গীকারনামা দিতে হবে যে অন্তত দশ বছর এখানে জব করবেন। যেহেতু আপনাকে ট্রেনিং করে নেওয়া হবে, তাদের একটা ট্রেনিং কস্ট আছে, তাদের সময় লস হবে, তো সেই হিসেবে আপনাকে দশ বছর চাকরির বন্ড সই করে এখানে ঢুকতে হবে। যেহেতু একটা স্ট্যান্ডার্ড স্যালারি, আপনি এখানে চাইলে ঢুকতে পারেন। তবে যারা আরও আপার লেভেলে জব করতেছেন বা বিসিএস এর জন্য ট্রাই করছেন, তারা আমার মনে হয় এখানে অ্যাপ্লাই বা আবেদন না করলেই ভালো। এটাই আর কি আমার পরামর্শ, এটা আমার মতামত আর কি। এখন আপনাদের সুবিধা, আপনাদের চিন্তা ভাবনা, আপনারা আপনাদের সুবিধা মতো অবশ্যই বিবেচনা করে বিষয়টি বিবেচনা করে নিয়ে আপনারা আবেদন করবেন। যেহেতু এখানে দশ বছরের একটা অঙ্গীকারনামা আপনাকে দিতে হবে। আর এই তো আরও বিস্তারিত যা আছে এবং শর্তাবলী আছে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আর আবেদনের জন্য আপনাকে পাঁচশত টাকা আবেদন ফি হিসেবে জমা দিতে হবে। এক নাম্বার নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ প্রথম নিয়োগে আবেদন ফি হচ্ছে এখানে বলে দেওয়া আছে পাঁচশো, একই একই দুটো নিয়োগের ক্ষেত্রেই আপনার আবেদন ফি পাঁচশো টাকা অনলাইনে জমা দিতে হবে এস এম এস। আর কিভাবে আপনারা এস এম এস করবেন অবশ্যই আশা করি আপনাদের জানা আছে। আপনারা ঘরে বসে এস এম এস করতে পারেন, মাত্র দুটি এস এম এস এর মাধ্যমে টেলিটক মোবাইলের সিম দিয়ে আপনারা আবেদনটি অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর দুটি এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিয়ে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত nuclear power plant company Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। থাকবেন ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনারা থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমার জানা থাকে। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো সার্কুলারের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।